মাত্র একেবারে 11 টাকা থেকে ডাইপার পাবেন।
11 টাকা থেকে ডাইপার মাত্র, বলেন কি?
11 টাকা থেকে ডাইপার, মাত্র 11 টাকার থেকে ডাইপার পাবেন।
দেখি তো একটা ডাইপার।
মলফিক্স ডাইপার, এটাও নিউবর্ন থেকে একদম 7 পর্যন্ত।
আচ্ছা
মাঝখানে ভাই 7 অ্যাভেলেবেল ছিল না, বাট এখন 7 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হচ্ছে 890 টাকা গায়ের রেট আছে তাদের, আমরা পাইকারি দামে দিচ্ছি ভাই মাত্র 650 টাকায়।
আচ্ছা,
জি ভাই, 40% ডিসকাউন্ট তো অনায়াসে পাবেন।
ডিসকাউন্ট হয়ে যায়, হ্যাঁ 40% ডিসকাউন্ট হয়ে যায়।
গায়ের রেট থেকে আমরা 40% ডিসকাউন্ট অনায়াসে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আর থাকছে হচ্ছে সৌদির প্যাম্পার্স, সবাই ইন্ডিয়ার প্যাম্পার্স, প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স, এটা হচ্ছে সৌদির।
আচ্ছা আচ্ছা, প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স, এখন এটার নামে আপনার প্যাম্পার্স হয়ে গেছে, এখন প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স।
জি,
আচ্ছা, এক্সেল পর্যন্ত আর কি।
এক্সেল পর্যন্ত, নিউবর্ন থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
নিউবর্নটার দাম হচ্ছে মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এগুলো হচ্ছে আপনার সাইজ কাছে পাচ্ছেন আপনারা কিডস এর ডাইপার।
আমাদের কিডসের ডাইপার খুব চাহিদাপূর্ণ একটা ডাইপার, কিডসের ডাইপার, প্যান্ট বেল দুইটাই আছে এটার মধ্যে
জি, খুবই চাহিদাপূর্ণ, খুবই কোয়ালিটিফুল, জার্মানি টেকনোলজি। প্যান বেল দুইটা অ্যাভেলেবেল আছে, নিউবর্ন থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত।
ডাইপার। আচ্ছা আচ্ছা, হাগিস, আচ্ছা দুইটা, আচ্ছা দুইটা ভ্যারিয়েন্টই আছে।
হাগিস মালয়েশিয়ান প্লাস ইন্ডিয়ান দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
হাগিসের ডাইপার সব সাইজ অ্যাভেলেবেল আছে, small, medium, large, XL, double XL. হ্যাঁ, নিউবর্ন থেকে, হ্যাঁ সব সাইজ।
নিউবর্ন থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি নিয়ে আসছেন আজকের ভিডিওতে ভাই বলেন?
আজকে ভাই পাইকারি দামে ডাইপার দিয়ে দিব ভাই।
বলেন কি, পাইকারি দামে ডাইপার?
জি ভাই, পাইকারি দামে ডাইপার দিব, খুবই রিজনেবল দামে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র একেবারে 11 টাকা থেকে ডাইপার পাবেন।
11 টাকা থেকে ডাইপার মাত্র, বলেন কি?
11 টাকা থেকে ডাইপার, মাত্র 11 টাকার থেকে ডাইপার পাবেন।
দেখি তো কি আছে
আচ্ছা ভাই, তো শুরু করি ভাই দেশীয় কিছু ডাইপার দিয়ে।
বলেন।
আমাদের কাছে ভাই থাকছে হচ্ছে হ্যাপি নেপির ডাইপার।
আচ্ছা
এটা হচ্ছে মেঘনা গ্রুপের ফ্রেশ কোম্পানির হ্যাপি নেপি থাকছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে। টুইঙ্কেলের ডাইপার পাবেন আমাদের কাছে, প্যান্ট বেল দুইটাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা আমি দামটা একটু পরে বলি ভাই, কারণ দামটা এগুলো সব এক রেটে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে আপনি অ্যাবনি কোম্পানির ডাইপার পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এমনই কোম্পানি।
জি, অ্যাবনি কোম্পানির ডাইপার পাচ্ছেন, এগুলো সব একই কোম্পানির, সরি আলাদা কোম্পানি, একই রেট।
সাইজ কোন কত থেকে কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে স্মল থেকে শুধু অ্যাবনি নিউবর্ন পাবেন, বাদ বাকি সব হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
তার মানে এমনই নিউবর্ন থেকে ডাবল এক্সেল পর্যন্ত, আর
হ্যাঁ জি, অ্যাবনি নিউবর্ন থেকে ডাবল এক্সেল, আর বাকিগুলো হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
জি আচ্ছা, এগুলা এই যে তিনটা কোম্পানি আমি দেখালাম, এই তিনটা কোম্পানির ভাই রেট এক, একদম সেম রেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই রেট?
এগুলো হচ্ছে 890 টাকা গায়ের রেট আছে তাদের, আমরা পাইকারি দামে দিচ্ছি ভাই মাত্র 650 টাকায়।
তাই নাকি? I high, বলেন কি?
জি, আর যে কোনো সাইজ নেন ভাই, কোনো এমন না যে সাইজে পার্থক্য আছে, যে কোনো সাইজ নেন মাত্র 650 টাকায় পাচ্ছেন আমাদের থেকে। আচ্ছা, এরপরে ভাই মাম্মামের ডাইপার আছে।
আচ্ছা
এটা মাম্মাম খুবই চাহিদাপূর্ণ একটা ডাইপার ভাই। এই ডাইপারটার এক এক সাইজ এক এক রকম দাম হয়, যার কারণে আমি দামটা স্পেসিফিক ভাবে বলছি না। এটা এক এক সাইজে এক এক ডাইপার আছে, আপনারা সাইজটা বললে আমরা আপনাদেরকে দামটা বলে দিব। এটা হচ্ছে মাম্মাম আকিজ গ্রুপের বা হেলথ কেয়ার কোম্পানির ডাইপার।
আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে বাহিরের ডাইপার ভাই, ও সরি আমাদের দেশি ভাই দুইটা ডাইপার আরো আছে, আমি দেখাই নাই। একটা হচ্ছে নিউ কেয়ার।
আচ্ছা, নিউ কেয়ার ডাইপার।
জি, নিউ কেয়ার ডাইপার, এটা নিউবর্ন থেকে আছে ভাই, আমাদের কাছে একদম নিউবর্ন, এই যে 20 পিসের নিউবর্ন হয়, এক্সেল পর্যন্ত, নিউবর্ন থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নিউবর্ন থেকে এক্সেল পর্যন্ত আর কি। আচ্ছা আচ্ছা
নিউবর্নটার দাম হচ্ছে মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আর তারপরে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এগুলো হচ্ছে আপনার সাইজ অনুযায়ী দাম হয়।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, যার যেটা প্রয়োজন হবে ইনবক্স করলে আর কি প্রাইসটা জানানো হবে।
আচ্ছা প্রাইসটা জানিয়ে দিব, কারণ এগুলা হচ্ছে আপ ডাউন প্রাইস ভাই, আপ ডাউন করে
আর এগুলো তো আপনার ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবে, সারা বাংলাদেশে।
আচ্ছা
এটা হচ্ছে সুপার মম, এটা স্কোয়ারের একটি প্রোডাক্ট, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
বড় প্যাকেট ভাই, কেউ ছোট প্যাকেটের জন্য আমাদের নক করবেন না, আমরা সব বড় প্যাকেটগুলো আমরা হ্যাঁ জাম্বো প্যাকেটগুলো বিক্রি করি।
বড় প্যাকেট। আচ্ছা আচ্ছা, জাম্বো প্যাকেটগুলো সব।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার বাহিরের কিছু ডাইপার দেখাই।
আচ্ছা,
বাহিরের ডাইপারের ভিতরে ভাই আমাদের কাছে পাচ্ছেন আপনারা কিডস এর ডাইপার।
কিডসের ডাইপার, খুব চাহিদাপূর্ণ একটা ডাইপার, কিডসের ডাইপার।
জি, খুবই চাহিদাপূর্ণ, খুবই কোয়ালিটিফুল, জার্মানি টেকনোলজি।
প্যান বেল দুইটাই আছে এটার মধ্যে।
প্যান বেল দুইটা অ্যাভেলেবেল আছে, নিউবর্ন থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে তুরস্কের ভাই মলফিক্স ডাইপার।
ও মলফিক্সের ডাইপার, এটাও খুব কোয়ালিটিফুল একটা ডাইপার।
জি, তুরস্কের মলফিক্স ডাইপার, এটাও নিউবর্ন থেকে একদম 7 পর্যন্ত, মাঝখানে ভাই 7 অ্যাভেলেবেল ছিল না, বাট এখন 7 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে পাচ্ছেন হচ্ছে আপনার স্মার্ট কেয়ারের ডাইপার, এটা সিঙ্গাপুরের ডাইপার, স্মার্ট কেয়ারের ডাইপার।
সিঙ্গাপুর।
এই ডাইপারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম নিউবর্ন সাইজ থেকে ভাই, এটা একদম নিউবর্ন থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ও নিউবর্ন আছে। আচ্ছা, ট্রিপল এক্সেল পর্যন্ত।
একদম নিউবর্ন থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত এই ডাইপারটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, প্রাইসগুলো আপনার কাস্টমারকে নক করলে কাস্টমারকে বলে দিবেন আর কি।
জি জি ভাই, প্রাইস জাস্ট আমাদেরকে নক করবেন, নক করলে আমরা প্রাইসগুলো বলে দিব। এরপর হচ্ছে ভাই মামি পোকোর ডাইপার আছে আমাদের কাছে।
আচ্ছা,
মামি পোকো নিউবর্ন থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ভাই বাবা নিউবর্ন থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত। আচ্ছা, প্রত্যেকটা ডাইপারেরই সাইজ আছে আর কি, আপনি একটা করে দেখাচ্ছেন আর কি।
এটা হচ্ছে প্রত্যেকটা ডাইপার, আমি জাস্ট একটা করে ভাই দেখাচ্ছি ভাই, এত ডাইপার দেখাতে গেলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে, তো এত সময় তো ভাই নাই, তো আমরা শর্ট করে যেটা দেখানো যায় সেটা আমি ব্যবস্থা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, সেটা অবশ্য ঠিক আছে। আচ্ছা,
যাই হোক, মামি পোকোর পরে হচ্ছে ভাই ডাইপার আছে আমাদের কাছে হাগিজের, হাগিজ মালয়েশিয়ান প্লাস ইন্ডিয়ান, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হাগিজের ডাইপার। আচ্ছা আচ্ছা, হাগিজ। আচ্ছা, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
হাগিজের ডাইপার সব সাইজ অ্যাভেলেবেল আছে, small, medium, large, XL, double XL. হ্যাঁ, নিউবর্ন থেকে হ্যাঁ সব সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
নিউবর্ন থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত হয়। আচ্ছা, ওকে,
তুরস্কের আরেকটি ডাইপার গিগলস প্রিমিয়াম, এটা হচ্ছে প্যান্ট বেল, দুইটা ডাইপারই হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম নিউবর্ন থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডিটেলস, খুব কোয়ালিটিফুল ডাইপার। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার
যে আপনি যেই পরিমাণ ডিসপ্লে প্রাইসের কথা বলতেছেন, তাহলে আপনার প্রায় একটা ডাইপারে 40%-এর মতো ডিসকাউন্ট হয়ে যায়।
জি ভাই 40% ডিসকাউন্ট তো অনায়াসে পাবেন, গায়ের রেট থেকে আমরা 40% ডিসকাউন্ট অনায়াসে পেয়ে যাবেন।
হ্যাঁ, 40% ডিসকাউন্ট হয়ে যায়।
আচ্ছা ভাই, আর থাকছে হচ্ছে সৌদির প্যাম্পার্স, সবাই ইন্ডিয়ার প্যাম্পার্স, প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স, এটা হচ্ছে সৌদির।
আচ্ছা আচ্ছা, প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স, এখন এটার নামে আপনার প্যাম্পার্স হয়ে গেছে, এখন প্যাম্পার্স কোম্পানির প্যাম্পার্স।
জি
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলবেন আমাকে?
জি, এটা ভাই আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল আর নিউবর্ন।
হ্যাঁ, নিউবর্ন। আচ্ছা
নিউবর্ন এই দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। দাম দিচ্ছি ভাই মাত্র 1750 টাকায়।
আচ্ছা,
বেল সিস্টেম কিন্তু, এটা প্যান না, হ্যাঁ, ইন্ডিয়া লাগেজ পার্টির প্রোডাক্ট।
এটা লাগেজ পার্টির প্রোডাক্ট আচ্ছা আচ্ছা, যখন যেটা আসে সাইজ আর কি।
এটা জি জি, এটা সবসময় সব সাইজ অ্যাভেলেবেল নাই, যখন যে সাইজ আসে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই থাকবে RFL এর ডাইপার, জি, রেইনবো কোম্পানির ডাইপার এটা।
RFL rainbow company diaper. আচ্ছা আচ্ছা, খুব পরিচিত একটা মুখ।
জি, এটা হচ্ছে স্মল থেকে ভাই একদম এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এটার প্রাইসটা বলে দিই। এটা যদি আপনারা স্মল নেন 50 পিসের প্যাকের দাম পড়বে মাত্র 620 টাকা।
আচ্ছা
আর যদি মিডিয়াম নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 675 টাকা।
আচ্ছা
আবার যদি আপনারা লার্জ নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 740 টাকা।
আচ্ছা
আর এক্সেল নিলে দাম পড়বে 775 টাকা। ঠিক আছে, দামগুলো আমি বলে দিলাম যাতে কাস্টমাররা আবার দাম জিজ্ঞাসা না করতে হয় কন্টিনিউ, এই কারণে দাম বলে দিলাম।
আচ্ছা আচ্ছা। এরপরে কি আছে?
এরপরে ভাই এই যে শুরুতে ভিডিওর শুরুতে বললাম ভাই 11 টাকায় ডাইপার দিব, এই যে হচ্ছে ভাই 11 টাকার ডাইপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 টাকা ডাইপার।
হ্যাঁ, এটা স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ট্রিপল এক্সেল পর্যন্ত আছে এবং ইনটেক দেখা যাচ্ছে।
জি ভাই, ট্রিপল এক্সেল, জি ইনটেক প্যাকেট ভাই, 50টা কোনো ময়লা ছিঁড়া ফাটা কোনো দাম ভাই আমার চেঞ্জ তো নিব নিব, প্লাস হচ্ছে আপনার মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ, ইনটেক প্যাকেটই তো আপনার, ময়লা ছিঁড়া ফাটা কোনো ইয়া নাই। ময়লা ছিঁড়া ফাটা হলে আপনি কি চেঞ্জ করে দিবেন? হ্যাঁ হ্যাঁ, বলেন কি।
ঠিক আছে ভাই, মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার pant system diaper, RFL rainbow হয় বেল সিস্টেম, এটা হচ্ছে প্যান্ট সিস্টেম ডাইপার।
আচ্ছা
স্মল থেকে সাইজ অ্যাভেলেবেল, স্মলের দাম হচ্ছে 550 টাকা পার পিস, 11 টাকা পড়ে। তারপর হচ্ছে মিডিয়াম, মিডিয়ামের দাম হচ্ছে আপনার 600 টাকা, লার্জ হচ্ছে 650 টাকা, এক্সেল হচ্ছে আপনার 700 টাকা, ডাবল এক্সেল হচ্ছে 750 টাকা, ট্রিপল এক্সেল হচ্ছে 800 টাকা, মানে 16 টাকা পার পিস ট্রিপল এক্সেল পড়ে।
আচ্ছা, 800 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি আইসা কেউ নিতে চায় আপনার শপের ঠিকানাটি একটু বলবেন, আর যদি আপনার অনলাইনে কেউ অর্ডার করতে চায় সেটার আপনার একটু ডিটেলসটা জানাবেন প্লিজ।
আচ্ছা, যদি কেউ আমাদের এখানে আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 15 নম্বর গলি 70 এবং 63 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। আর যদি কেউ অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, শেষে আরেকটা জিনিস আমি একটু দেখাই, আমাদের কাছে কিন্তু ভাইয়া অ্যাডাল্টদের ডাইপারও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি, অ্যাডাল্ট ডাইপারও সেল করি।
ও আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট ডাইপার আপনারা সেল করেন। আচ্ছা আচ্ছা,
এটা প্যান বেল দুইটা সাইজই হয়। আমাদের অনেক কোম্পানি আছে, 4 থেকে 5টার উপরে কোম্পানি আছে, দেশীয় বাহিরের সব কোম্পানি আছে।
কয়েকটা কোম্পানি আছে আপনার কাছে? অনেক কোম্পানি আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনার যার যেরকম লাগবে নক করলে আপনার ডিটেলস জানাবে সালমান ভাই।
আপনাদের লাগলে আপনারা বললে দিয়ে দেবো। হ্যাঁ জি জি, সবাই সুস্থ থাকবেন।
ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।